আমার হাতে আপনারা যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন বলেন তো এটা কী প্রোডাক্ট এটা আপনারা অবশ্যই এটা আপনাদের জানা আছে তারপর আমি আপনাদের বলে দিচ্ছি এটা হচ্ছে একটা অরজিনিয়াল সিলিকনের জাম্বু প্রোডাক্ট হ্যাঁ অনেকে কিন্তু এটা না জাম্বু নামে পরিচিত কিন্তু বাট এটা সম্পর্কে কিন্তু কেউ অনেকে জাম্বু জিনিসটা কি সে জানতে চায় তো তাদের জন্য এই প্রোডাক্টটা এটা হচ্ছে অরজিনিয়াল জাম্বু সিলিকনের হ্যাঁ এটা হচ্ছে আপনার দেখেন এটা ইটা কতটা কোয়ালিটিফুল দেখতে পাচ্ছেন এটা একটা অরিজিনাল জাম্প প্রোডাক্ট এটা অনেক একটা ভালো উন্নত মানের একটা প্রোডাক্ট হ্যাঁ এটা আপনি হাতের মুঠোয় নিতে পারবেন দেখেন আমি দুই হাতের মুঠোয় নিয়ে ফেলছি এটার মাথাটা দেখেন কতটা পরিমাণে সফট এটাতে কোনো সাইড এফেক্ট নেই কোনো প্রবলেম নেই আপনি নিশ্চিন্ত আপনারা ব্যবহার করতে পারেন এটা ব্যবহার করলে কিন্তু আপনার পার্টনারকে আপনারা হ্যাপি করতে পারবেন তাদের সম্পূর্ণ সুখ ইভেন তৃপ্তি দিতে পারবেন তারপর হচ্ছে আপনার এটা ব্যবহার করলে আপনার কিছু জিনিস পরিবর্তন হবে আপনার টাইমিং বাড়বে জিনিসটা বড় হবে মোটা হবে তো আপনি কিন্তু এটা অতি শীঘ্রই নিতে পারেন বা ব্যবহার করতে পারেন এটা ব্যবহার আপনার কোনো প্রবলেম হবে না যেমন অনেকে আছে জিনিসটা বড় করতে চায় জিনিসটা মোটা করতে চায় সে টাইম পারছে না তার ওয়াইফকে টাইম দিতে পারছে না সর্বোচ্চ দুই মিনিট বা তিন মিনিটের বেশি পারছে না ওই ক্ষেত্রে ওই ভাইদের জন্য বলতেছি এটা ব্যবহার করলে আপনার টাইমিংটা বেড়ে যাবে আপনি এটা ব্যবহার করলে আপনি আপনার স্ত্রীকে সম্পূর্ণ সুখ ইবেন আর কি তার মনের ইচ্ছাটা পূরণ করতে পারবেন তো যারা নিতে চান এটা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলুন আর এটার এটা হচ্ছে আপনার অর্ডারের নিয়মটা হচ্ছে ফার্স্ট আপনার অগ্রিম একশো টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে আর এটা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার এটা অর্ডার করে ফেলুন এটার কার্যকারিতাটা আমি বলে দিচ্ছি ব্যবহারিতাটা বলে দিছি এটা আপনার ব্যবহারিতাটা হচ্ছে এই এদিক দিয়ে আর কি ব্যবহার করতে হবে ফার্স্ট এটা এদিক দিয়ে দেবেন সেকেন্ড এটা আপনাদের এদিকে থাকবে তাহলে এটা আপনি ব্যবহার করতে পারবেন হ্যাঁ এটা আপনার ছুটবেও না তো যারা এরা নিতে ইচ্ছুক বা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই আপনারা কল করুন বা হোয়াটসঅ্যাপে আর কি মেসেজ করুন বা যেটাই হোক যেভাবে অর্ডার করতে চান করতে পারেন তো আমার ভিডিও এ পর্যন্তই রইল সবাই আশা করি ভালো লাগছে ভালো থাকবেন